নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি আমার একটি বিশেষ ভিডিও, রোগ নিরাময়। শরীরম ব্যাধিম মন্দিরম, ব্যাধি মন্দিরম। শরীর হলো রোগের বাসস্থান। মানুষের প্রতি মুহূর্তে রোগ জীবাণুর সঙ্গে লড়াই করে আমাদের বাঁচতে হয়। তাহলে কি বললাম? শরীরম ব্যাধি মন্দিরম। শরীর হলো রোগের বাসস্থান। মানুষকে প্রতি মুহূর্তে রোগ জীবাণুর সঙ্গে লড়াই করে বাঁচতে হয়। যেহেতু শরীর একটি অত্যন্ত জটিল যন্ত্র, সেহেতু সর্বদা তার মধ্যে গোলযোগ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে, আমরা সকলেই এটি জানি। এই জটিলতম যন্ত্রটিকে সুস্থ রাখা মানুষের একটি বিরাট সমস্যা, দুরূহ সমস্যা। বিজ্ঞানী ডারউইন তার জন্য বলেছেন সার্ভাইভাল অফ the fittest, অর্থাৎ বাঁচতে গেলে শরীর নামক যন্ত্রটিকে মজবুত করে গড়ে তুলতে হবে। রোগ নিরাময়ের চেয়ে সব থেকে কি ভালো? রোগ নিরাময় করার থেকে এইটি কি ভালো নয় যে শ্রেয় হলো রোগ হওয়ার আগে সতর্কতা অবলম্বন করা। সুতরাং দেহটাকে মজবুত করে গড়ে তুলতে হবে যাতে তা সহজে বিকল হতে না পারে। এই জন্য খেলাধুলা, ব্যায়াম, বিশেষত যোগাসন বিশেষ উপকারী, আমরা সকলেই জানি। আবার বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষেত্রেও যোগাসনের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। তাই আজকাল শুধু এদেশে নয়, বিদেশেও কিন্তু যৌগিক চিকিৎসা, যোগ থেরাপি অত্যন্ত সমাদৃত এবং বহুল প্রচারিত। জাপান, আমেরিকা, জার্মান প্রভৃতি বিভিন্ন দেশে যোগাসনের ব্যাপক চর্চা চলছে। বন্ধুরা, যোগ চিকিৎসা প্রয়োগ ক্ষেত্র আমি একটু এটা বলছি। এই বিষয়টি বিশেষভাবে আলোচনা করা আমাদের দরকার। পৃথিবীতে এমন কোনো চিকিৎসা পদ্ধতি নেই যার দ্বারা সব রোগের নিরাময় সম্ভব। প্রত্যেকটি চিকিৎসা শাস্ত্রেই সীমাবদ্ধতা আছে। শল্য চিকিৎসায় যেমন সব রোগ সারে না, তেমনি আবার শুধু ওষুধের দ্বারাও সব রকমের ব্যাধি সারানো সম্ভব নয়। যৌগিক চিকিৎসারও একটি নির্দিষ্ট প্রয়োগক্ষেত্র আছে, সেটা পরিষ্কার হওয়া বিশেষ দরকার। কারণ এটা না জানতে পারলে রোগী অযথা হয়রান হবেন এবং তার ফলে যৌগিক চিকিৎসাও সম্বন্ধে মনে বিতৃষ্ণা জন্মাবে তাদের। তাই চিকিৎসকেরও প্রথম কর্তব্য হলো যে নতুন আসছে যে রোগীটি, রোগ সম্পর্কে তাকে কিছু সাবধানতা অনুধাবন করা এবং সেই রোগ যৌগিক চিকিৎসায় নিরাময় করা সম্ভব কিনা তা সঠিকভাবে বলে দেওয়া, নির্দেশ দেওয়া যেটিকে বলে। সাধারণত যেসব রোগ জীবাণুঘটিত নয় সেসব রোগী যৌগিক পদ্ধতিতে চিকিৎসা করা সম্ভব হয়। যেমন আমরা বলতে পারি হজম শক্তির দুর্বলতা, হজম শক্তির দুর্বলতাজনিত রোগ, যেমন হজম শক্তির রোগ, দুর্বলতাজনিত রোগ যেমন অম্ল, অজীর্ণ, গ্যাস্ট্রাইটিস, লিভার ও যকৃতের প্লীহার কর্মক্ষমতা হ্রাস, অর্শ, বহুমূত্র, স্পন্ডিলাইসিস, অনিদ্রা, স্নায়ুশূল, গেঁটে বাত, পেশির বাত, সাইটিকা, ভেরিকোজ ভেন্স, মেদবৃদ্ধি, মাথা ধরা, সাইনোসাইটিস, রক্তচাপ বৃদ্ধি অথবা রক্তচাপ হ্রাস মানে লো প্রেশার বা হাই ব্লাড প্রেশার যেটিকে বলছি আমরা, সর্দি কাশি, শ্বাসকষ্ট, কিডনির দোষ, হিস্টিরিয়া, পক্ষাঘাত, কোনো কোনো অঙ্গের বিকৃতি, স্বপ্নদোষ, বিভিন্ন স্ত্রীরোগ, এসব জীবাণু সংক্রমকের ফলে যেসব রোগ হয় সেসব শুধুমাত্র যোগাসনের সাহায্যে সারানো সম্ভব নয়। তাহলে বন্ধুরা, বড় বড় লেখকের বই থেকে আমি কিন্তু এই ভিডিওটি করছি, বলছি। অনেক বই আমার ঘরে মজুত আছে, আমি বই দেখেই ভিডিও করি, বই দেখে বই পড়াশোনা করেই করি, বড় বড় যোগশাস্ত্রবিদদের বই দেখে করি, তাদের লেখা থেকে নোটস লিখে আমি বলছি আপনাদের। তাহলে কি বলছেন ওনারা যে তবে এই যে যেমন এই যে জীবাণু সংক্রমকের ফলে যেসব রোগ হয় সেসব শুধুমাত্র যোগাসনের সাহায্যে সারানো সম্ভব নয়, সেগুলিতে কিন্তু আমাদেরকে নিতেই হয় অ্যান্টিবায়োটিক কিছু, সেগুলি যোগাসনের দ্বারা সম্ভব নয়। যেমন জিয়াডিয়া, আমাশা, এগুলি কিন্তু সব জীবাণুঘটিত রোগ, প্রভৃতি জীবাণুঘটিত রোগ কেবলমাত্র যোগাসনে সারে না। এই যেমন জিয়াডিয়া, আমাশা প্রভৃতি জীবাণুঘটিত রোগ কেবলমাত্র যোগাসনে সারে না, তবে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে যোগাসন করলে সবচেয়ে ভালো হয়, ভালো ফল পাওয়া যায়। টাইফয়েড, কলেরা, বসন্ত, ম্যালেরিয়া প্রভৃতি রোগে যোগী চিকিৎসা একবারেই অচল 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 ঠিক, কিন্তু অসুখের পর শরীরে নানা উপসর্গ দেখা দেয়, সেইগুলি দূর করতে হলে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে যোগাসন অত্যন্ত কার্যকরী। তাহলে যেসব রোগগুলি যোগাসনে সারে না সেগুলি ওষুধের দ্বারাই না হয় সারলো, কিন্তু সেগুলি থেকে বেরিয়ে আসা, শরীরটাকে স্ট্রং করা, আগের জায়গায় নিয়ে যাওয়া, ইমিউনিটি পাওয়ার বাড়ানো, সেগুলি কিন্তু যোগাসনের দ্বারা আবার সম্ভব। প্রায় বেশিরভাগ রোগী যোগাসনের দ্বারা সারে, কিন্তু যেগুলি সারে না, জীবাণুঘটিত রোগগুলি, সেগুলি ওষুধ খেয়ে সারালে না হয়, কিন্তু সেগুলি থেকে যখন ওভারকাম করবেন, সেগুলি থেকে যখন বেরিয়ে আসবেন, সেগুলি থেকে সাইড এফেক্ট যেমন না হয়, সেগুলি থেকে অন্যান্য রোগ যেমন না ধরে, শরীর দুর্বল যেন না হয়, তার জন্য কিন্তু যোগাসন করতে হবে আপনাদের। ভালো সুস্বাস্থ্যকর খাবার খাওয়া, যোগাসন করা। রোগ সাধারণত যোগাসনের দ্বারা সারানো সম্ভব নয়, একথা অকপটে বলা উচিত, ব্যক্ত করা উচিত। সব রোগ কিন্তু যোগাসন দ্বারা সারানো সম্ভব নয়। এই যে যোগাসন অত্যন্ত কার্যকর, জীবাণু ঘটিত রোগ সাধারণত যোগাসনের দ্বারা সারানো সম্ভব নয়, একথা আমরা সহজেই বলতে পারি, যেগুলো জীবাণু ঘটিত রোগ। পক্ষাঘাত, স্পন্ডিলাইসিস, বাত ব্যথা, নিউরালজিয়া, সাইটিকা প্রভৃতি রোগ অনেক ক্ষেত্রেই শুধু যোগাসনে সারে না, অথবা সারতে অনেক দেরি হয়। সেক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি, প্রাকৃতিক চিকিৎসা, ম্যাসাজ প্রভৃতিতে ভালো ফল পাওয়া যেতে পারে। দেখুন বন্ধুরা, সবাই আমরা ভুলভাল অনেকেই বলেন হয়তো, কিন্তু এগুলি ঠিক না। কিছু কিছু জিনিস ফিজিওথেরাপি করতে হবে, ম্যাসাজ করতে হবে, এই যে বড় বড় যোগশাস্ত্রবিদরা লিখে গেছেন, এগুলি কিন্তু সবই ঠিক কথা। আচ্ছা, প্রাকৃতিক চিকিৎসা, ম্যাসাজ প্রভৃতিতে ভালো ফল পাওয়া যেতে পারে। সুতরাং অবস্থা অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া যোগ চিকিৎসকের কর্তব্য। সবাই যদি বলেন সারিয়ে দেবো, তা কিন্তু ভুল। একজন অভিজ্ঞ যোগ চিকিৎসক তার ব্যবহারিক অভিজ্ঞতার দ্বারা এই সম্পর্কে যথেষ্ট জ্ঞান সঞ্চয় করেন। তাই রোগ নিরাময়ের জন্য অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। হজমের গোলমালজনিত রোগ, যেমন আজকাল তো ঘরে ঘরে পেটের রোগের বাড়বাড়ন্ত, ভেজাল খাদ্য, গুরুপাক খাদ্য খাওয়া, সাধ্যমতো সময় মতো খাওয়া দাওয়া না করা, স্নায়বিক চাপ, দূষিত জল প্রভৃতি কারণে পেটের রোগ এখন মানে হয়েই যাচ্ছে সকলের। প্রধানত দেখতে হবে আমাশয়ের উপসর্গ আছে কি না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখতে হবে আমাশয় উপসর্গ আছে কিনা আমাশয়ের, সেক্ষেত্রে পায়খানা পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। আমাশয় অথবা জিয়ারডিয়া জীবাণু থাকলে তার জন্য ওষুধ খেতে হবে। অন্যান্য রোগের ক্ষেত্রে পায়খানা পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে, কোষ্ঠবদ্ধতা দূর করতে হবে। যদি পাতলা অথবা নরম পায়খানা হয় তবে পিছনে বাঁকতে হবে, এমন আসন না করে সামনে বাঁকবার আসন করা বেশি দরকার। দেখুন বন্ধুরা, এগুলি কত আমাদের জেনে রাখা দরকার। যখন আমাদের পেট খারাপ হয় তখন কিন্তু পিছনে বাঁকার আসন করা চলবে না, সামনে বাঁকার আসনগুলি বেশি করা দরকার। কারণ সামনে বাঁকবার আসনের দ্বারা নাড়িতে মলের জলীয় অংশের শোষণ ভালো হয়, আর পিছনে বাঁকবার আসনে নাড়িতে খুব চাপ পড়ে বলে মল নিষ্কাশনে বিশেষ সুবিধা হয়। আর পিছনে বাঁকার আসনে নাড়িতে খুব চাপ পড়ে বলে মল নিষ্কাশনে বিশেষ সুবিধা হয়। আর সামনে বাঁকার আসনই বেশি করা উচিত, কারণ সামনে বাঁকবার আসনের দ্বারা নাড়িতে মলের জলীয় অংশের শোষণ ভালো হয়, আর পিছনে বাঁকবার আসনে নাড়িতে খুব চাপ পড়ে বলে মল নিষ্কাশনে বিশেষ সুবিধা হয়। তাহলে বন্ধুরা, আজ আমি এতটুকুই বললাম। পরে আমি অজীর্ণ, অম্ল, গ্যাস্ট্রাইটিস, কোলাইটিস নিয়ে আপনাদের আরেকটি ভিডিও করে দেখাবো। আজকে শুধু বললাম রোগ নিরাময়, রোগ নিরাময় কিভাবে করব আর রোগ চিকিৎসার প্রয়োগ ক্ষেত্র। তাহলে মনে রাখবেন, এটি শরীরম ব্যাধি মন্দিরম, শরীর হলো রোগের বাসস্থান, এটি মনে রাখবেন সব সময়। তাই শরীর আমাদের ব্যাধির মন্দির। শরীরকে আমরা নিজেরা যদি ঠিকভাবে চালনা করি, আর সব রোগ কিন্তু যেগুলি জল ঘটিত বা জীবাণু ঘটিত, সেগুলি কিন্তু যোগব্যায়ামে সারে না। বাকি সব রোগই যোগব্যায়াম প্রাণায়ামে সারে। এবং যোগব্যায়াম প্রাণায়ামে কী করে, আমাদের শরীরকে স্ট্রং করে, আমাদের শরীরকে ইমিউনিটি পাওয়ার বাড়ায়, মজবুত করে। কিন্তু যেগুলি জীবাণু ঘটিত রোগ সেগুলি অ্যান্টিবায়োটিক নিতে হয়, তাতে সারিয়ে নেবেন, নিয়ে পরে যাতে সাইড এফেক্ট না হয়, দুর্বলতা না আসে, অন্য কিছু রোগ আবার না ধরে যায়, অজীর্ণ না হয়, শরীর উইক যেন না করে, তখন যোগাসন আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। তাহলে আপনার কী হবে, রেজিস্ট্যান্ট পাওয়ারটা বাড়বে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।